হঠাৎ আয় ক্যামেরাটা লয়ে দর্শক দেখেন।
ওই বামে যাও বাসো।
ওয়াশরুম আছে ওখানে, পাখি আছে ওখানে।
হরে কৃষ্ণ। এটা পারিজাত ফুলের গাছ, পারিজাত পুষ্প। এই ভিতরে
এগুলো কি? শিকড় শিকড় শিকড়।
হরে কৃষ্ণ। ওই ওখানে দাঁড়িয়ে দেখতে কেন? ওখানে ওইখানটা ফেলে আপনি এটা উইনার হয়ে গেল।
মেও বিলাই মেও।
হরে কৃষ্ণ। গ্রন্থের ভগবান দর্শন করে শিক্ষা যাচ্ছে। সেখানে কত ছবি তুলবেন, কত ভিডিও করবেন।
থাকবে।
ফুলে হাত দেবেন না, শুধু দর্শন করবেন, ছবি তুলবেন। ওইভাবে না দেখলে কি হবে? দর্শন।
দেখতেছি না আমি।
ওই যে সামনে
পরে পরে খালি আমল আমল হইলো।
আর তুমি ভিডিও করো। হ্যাঁ, ওইভাবে না, একটু উপরে তুলো।
পুকুরে।
আর ওই গাছগুলো অনেক বড় বড় ছিল, আগে আরো সুন্দর ছিল জায়গাটা। করে ফেলছে, বিকালবেলা আসলে সুন্দর লাগে। ওই আসো আসো আমাদের দলে।
এটা ডাল নিতে হবে একটা, চুরি করি।
এটা কিন্তু হচ্ছে কারাগার, ঠিক আছে? নিচটা যারা ব্রাহ্মণ দক্ষিণা দিত না, ট্যাক্স কর দিত না, এটা হচ্ছে আয়না ঘর, ঠিক আছে?
আয়না ঘর, এটা আয়না ঘর। হ্যাঁ,
ও আপনি বানাইছেন নাকি?
আয়না ঘর, আয়না
আমি জেল
বাথরুম সামনেই হ্যাঁ, সামনে ঢুকতেই ডান পাশে।
ছিল, জলেরও লাইন একটা নাই।
ধরুন আপনি একটু মুখে উঠলেন, এখান থেকে
জাগতিক বিষয় আমার আকর্ষণ করে না।
আর আপনারা যারা আরো বিশেষ কিছু দেখতে চান, বলি দেওয়ার স্বর্গ, তারপর রাজা বিছানা, দাদা এটা নিজের নিজের ব্যক্তিগত অর্থায়নে আপনি ঢুকতে পারেন, 30 টাকা। হ্যাঁ, এখানে ঢুকতে হলে নিজস্ব টাকা দিয়ে ঢুকতে হবে। মানে রাজার যে সমস্ত ব্যবহৃত সামগ্রী আছে নিজের, সেগুলো এখানে দেখতে পারবেন। হান্ডি, কান্তাই, বাসন, বিছানা, চাদর, হাত পাখা।
হ্যাঁ, ঢুকবে এখানে। টিকিট মানে ওইদিকে নিতে হবে নাকি, না এখানে নিতে হবে?
শিয়াল পাগল হয়ে গেছে ডাকতে ডাকতে।
হ্যাঁ,
টিকিট করতে হবে।
টিকিট কোথায়?
চলো টিকিট ঢুকতে আর কি করতে, আর বাকিগুলো ঘুরতে হবে। চলো এরা আবার বলছে চলো।
উপরে
সমস্যা নেই, এখানে থাকলে তোমার গোটাটাই আসবে। বডি কাছাকাছি। মূল প্রাসাদ।
প্রাসাদ 1680 থেকে 1760 হরগত নির্মাণ করেন। এই প্রাসাদটি রাজাদের প্রশাসনিক ভবন ও শয়ন কক্ষ হিসেবে ব্যবহার হতো। শয়ন মানে শোয়ার কক্ষ হিসেবে প্রশাসনিকদের। রাজা দয়াময় এর চতুর্থ বংশধর রাজা প্রসন্ননাথ রায়।
মূলত এটা যে এই রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু বংশ পরম্পরা রাজা রবীন্দ্রনাথ ঠাকুরের আগের বংশ আর কি। এবং রানী ভবানী যে কালী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, এবং এটা ওই যে একজন যে কালী ভক্ত ছিল, কি যেন নাম, না না না, এর আগে, আরো আগে, তার নাম কি যেন বলে, বামা খেপা।
রামপ্রসাদ।
বামা খেপা স্বয়ং ওইখানে কালী মন্দির প্রতিষ্ঠা করেছে। তো ওখানে বড় তরফ ছোট তরফ ওখানে একটা আছে। রানী রাসমণি। রাসমণি, yes, yes, yes.
মা।
আমি ওই সংকীর্তন প্রভু আমাকে বলছিল রবীন্দ্রনাথ ঠাকুরের মানে 4-5 পুরুষ আর আগে রাজা এখানে মূলত ছিল, ওনারা 4-5 পুরুষ আগে থেকেই এখানে ছিল। এই রবীন্দ্রনাথ ঠাকুরের আগের যারা ছিল পূর্বপুরুষ আর কি। তো এখানে রানী রাসমণি না কি কি নাম, ওনার নামে মূলত এখানে খুব বেশি প্রাধান্য হয় আর কি। তো ওই আমাদের ইস্কন মন্দিরের পাশে যে রাজবাড়ি, ওটা কিন্তু মূল রাজবাড়ি। এবং ওই রাজবাড়িতে একজন হিন্দু কর্মচারী ছিল, খুব বিশ্বস্ত ছিল, মানে মানে নিজের পুত্র থেকে আরো খুব বেশি বিশ্বস্ত ছিল। তাকে মূলত এখানে এই তৈরি করে দেওয়া হয়েছিল বা এই জায়গাটা তাকে দেওয়া হয়েছিল যে ঠিক আছে তুমি কিছু একটা করতে চাইলে ওখানে গিয়ে তুমি করো। তো ওই ভবনের রাজভবনেরই কিন্তু কর্মচারী উনি এসে এটা মূলত এই রাজবাড়ির মতো করে পুরোটা এখানে বানিয়েছে এবং সমন্বয়ভাবে ছিল আর কি। ওখানে কোনো কারাগার নেই, কারাগারটা কিন্তু এখানে। তো যদিও সে কর্মচারী ছিল, কিন্তু এখানে অনেক কিছু জিনিস তৈরি করা হয়েছে যেটা ওখানে না হলেও মানে এখানে হতো। কিন্তু পরবর্তীতে এখানে বঙ্গবন্ধু আসছিলেন, তিনি এখানে ছিলেন এবং ওখানে ওনার নিজের হাতের গাছ লাগানো আছে, হ্যাঁ নিজের হাতের গাছ ওদিকে লাগানো আছে। এবং এখানে কিন্তু একটা পরিবেশ আছে যে রানী মহল কিন্তু আলাদা, রানী মহল আলাদা। এবং এমনও ছিল যে সেই সময়ে যে যুদ্ধ হতো, যুদ্ধ হয়ে অনেক সময় রাজা বা রাজপুত্ররা মারা যেত, তখন পুত্রবধূরা যেন কোনো কারণে আর অন্য মনস্ক হতে না পারে, তাদের বসবাসের জন্য ওদিকে আলাদা একটা বিধবাদের জন্য আর কি আলাদা একটা জায়গা আছে, ওই জায়গা থাকবে। ওখানে পুরুষ প্রবেশ সম্পূর্ণ মানে নিষিদ্ধ, ওদিকে একটা জায়গা আছে। আর রানী মহলটা যেখানে আমরা প্রথমে যে গাছটা ঢুকলাম পারিজাত বৃক্ষ, ওদিক দিয়ে ঢুকে ওখানে আর একটা বিশাল বড় জায়গা আছে, ওদিকে রানী পুকুর আছে আলাদা, ঘাট আছে আলাদা, ওদিকে হরিণ আছে, কিছু প্রাণী আছে, বন্য প্রাণী ওদিকে আছে, ওই সাইডটা আলাদা। যদিও একই রাজবাড়ি কিন্তু পার্ট দুইটা তিনটা পার্ট আছে, একটা সবার জন্য উন্মুক্ত আছে, আর ওদিকে রানী ভবন, রানী মহল, রানী পুকুর, স্নানঘাট ওদিকে একটা আছে, আর ওদিকে আর একটা ভিতরে আছে, ওটা শুধু সার্কিট হাউসের মতো যারা ঊর্ধ্বতন, কারণ এটা গণভবন তো সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এখানে থাকেন। এমনও আমি শুনেছি যে কোনো কারণবশত যদি গণভবনে রাষ্ট্রপতি না থাকেন আর কি, তাহলে এখানে থেকে উনি এই কার্য পরিচালনা করবেন। আর এখানকার রাজার যে ইয়েটা করছেন সুরক্ষা ব্যবস্থা, চতুর্দিক দিয়ে যে বড় খাল লেক আছে আমাদের ইয়েতে যে আছে, আমাদের রাজবাড়ি যখন যাবো আমরা নাটোরে যখন আমরা ইয়েতে যাবো ইস্কন মন্দিরে, ওখানে দুই ধরনের মানে লেক আছে, মানে এটা জল দিয়ে নিরাপত্তা। প্রথম একটা আছে রাজবাড়ির, প্রথম একটা চতুর্দিক দিয়ে আছে লেক, মাঝখানে আরো কিছুটা বসবাসের জন্য, তারপরে আর একটা লেক আছে, এরকম করে, হ্যাঁ তাড়াতাড়ি আসতে না পারে এই জন্য এখানে। আর এখানে আছে একটা সব থেকে বড় কালী মন্দির আছে। এখানে যখন ব্রিটিশ বিরোধী আন্দোলন।